দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমি মাঠের মাঝখানে একটি টং দেখতে পাচ্ছি এবং এই টংটি খুবই সুন্দর একটি গাছের নিচে, মানুষের সবচেয়ে প্রিয় ফুল কদম ফুল, যে কদম গাছ আছে সেই কদম গাছের নিচে এই টংটি বানানো হয়েছে। এবং আমার কৌতূহল জাগলো আসলে কি কারণে এরকম একটা বিস্তীর্ণ মাঠের মাঝখানে এই টংটি বানানো হয়েছে। যিনি বানিয়েছেন টংটি, আমি তার কাছেই তার অনুভূতিটা শুনি এবং তার উদ্দেশ্যটা কি আসলে যে এই টং বা খাড়া বানানোর জন্য। তো আমি আমাদের সাথে আপেল সাহেব আছেন, আমি আপেল সাহেবের কাছে জানতে চাইবো যে আসলে আপনি কি উদ্দেশ্যে এই টংটি তৈরি করেছেন?
এই টংটির উদ্দেশ্য হলো যে এই একটি খোলা মাঠের নিচে সুন্দর একটি কদম গাছ আছে, গাছের এখানে অনেক মানুষই কাজ কাম করে এখানে আসে বিশ্রাম নেবে। বিশ্রামের জন্য এবং সুন্দরভাবে আমরাও মাঠ ঘোরা কমপ্লিট করে আসে এখানে সুন্দরভাবে আমরা এখানে একটু রেস্ট করি। এই রেস্ট করার জন্য আমরা এই টংটি এবং আরাম করার জন্য এই টংটি দিচ্ছি।
এই গ্রীষ্মের যে তাপদাহ, এই গ্রীষ্মের তাপদাহে লোকজন মাঠে কাজ করতে করতে যখন হাঁপিয়ে যায় তখন একটু বিশ্রামের আশায় এই কদম গাছের নিচে এই যে টং আছে, এই যে খাড়া, এই খাড়াতে শুয়ে একটু গা জিরায় নেয় বা খাওয়া দাওয়া করে বা একটু রেস্ট নিয়ে আবার গিয়ে মাঠে কাজ করতে পারে। তো এরকম মহৎ উদ্দেশ্যে একটি এই বিস্তীর্ণ মাঠের মাঝখানে একটি টং বানানোর জন্য আপেল সাহেব কিন্তু ধন্যবাদ পেতেই পারে। হাজার বছরের গ্রামের যে ঐতিহ্য, পথে প্রান্তরে যে কোনোখানে বাংলাদেশের এই ধরনের টং ফেলানো থাকে, পথের পরিশ্রান্ত পথিকরা বসে জিরায় নেয়, একটু রেস্ট নেয়, দিনমজুররা বসে রেস্ট নেয়। কৃষি নির্ভর বাংলাদেশের মানুষের বিশ্রামের জন্য অন্যতম এই গ্রামীণ ঐতিহ্য টং বা খাড়া। তো এই টং বা খাড়া তৈরির যে মহৎ উদ্দেশ্য আমাদের আপেল সাহেবের, আমি আপেল সাহেবকে আপনাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে উনি মহৎ কাজের উদ্দেশ্যে উনি এই টংটি ফেলায় রাখছেন। একটা বাঁশ দিয়ে তৈরি মাচা, কদম গাছের তলায় সুশীতল ছায়া, এবং যখন কদম ফুল ফুটবে আর কিছুদিন পর, বর্ষাকালে কদম ফুল ফোটে, তো এই কদম ফুল ফোটার সময় চলে আসতেছে, কদম ফুলের সুশীতল ছায়ায় বসে মানুষ কিভাবে রেস্ট নেবেন, আপেল সাহেব একটু দেখাই দেন তো। পরিশ্রান্ত শ্রমিকরা সারাদিনের তাপদাহে কার্যক্রম শেষে আসে, এভাবেই রেস্ট নেয় এবং নতুন উদ্যমে শক্তি সঞ্চয় করে আবার মাঠে গিয়ে কাজ করে। তো আমাদের বাংলাদেশের গ্রামীণ অঞ্চলের কৃষকদের জন্য এই টং একটা প্রয়োজনীয় বিষয় হয়ে দাঁড়ায়। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।